হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগতম আমার পেজে। আমরা আছি এখন হাইপার নেস্টো বুরাইদা। এখানে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান আয়োজিত হচ্ছে। অনেক মানুষের সমাগম, বাচ্চা বড় অনেক ফ্যামিলি এখানে আসছে, খাস করে ইন্ডিয়ান কেরালাদের এই অনুষ্ঠানটা। প্লাস হাইপার নেস্টোতে যারা চাকরি করে তাদের ফ্যামিলি বর্গ, যারা আজকে আমরা আসছি এই সুপার মার্কেটে, তারাও অনেকে অপেক্ষা করতেছে, অনুষ্ঠান দেখতেছে, বিভিন্ন শিল্পী গান পরিচালনা করতেছে। অনেক সুন্দর মুহূর্তটা, দারুণ, অনেক এনজয় করতেছে সবাই। দেখুন বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান অনেক আজনবী কনসার্ট দেখতেছে। বাচ্চা কাচ্চা অনেক। একটু পরে বাচ্চাদের অনুষ্ঠান শুরু হবে, ওইখানেও বাচ্চারা অনেক আনন্দ করবে। দারুণ মুহূর্ত। দেখুন এখন শুরু হলো বাচ্চাদের অনুষ্ঠান, অনেক সুন্দর। ছোট্ট বাচ্চাটা অনেক কিউট। দেখুন সবাই কি করতেছে, অনেক সুন্দর আয়োজন। সবাই আনন্দ ফুর্তি, প্রবাসের ক্ষণিকের মুহূর্ত। এখানে সবাই কর্মব্যস্ততায় জীবনযাপন করে, প্লাস কিছু সময়ের জন্য আনন্দ উপভোগ করা। দেখুন এখানেও এই কনসার্টটা অনেক সুন্দর। দেখুন ওই ছেলেটার ডান্সটা কত সুন্দর, অনেক মানুষের সমাগম। এটা হলো হাইপার নেস্টো। ওকে গাইজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাই পেজটাকে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করুন।